জিনারা আগে আকাশের উপরে উঠে ফেরেস তারা কি বলে চুরি করে শুনে আসতো হঠাৎ জিনারা উপরে যেতে পারে না উপরে আগুনের পাথর মারা হয় ঘটনা কি সব জিনেরা বৈঠক বসালো ঘটনা কি আগে কত ধন্যবাদ জানাই এত বেড়ে গেল কারণ কি ওই যে শেষ নবী আসার কথা যে মনে হয় চলে আসছে দেখো তো কোথায় আসছে উনি খুঁজতে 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 একদল ওই দিন ফজরের সময় আল্লাহর হাবিজাহ ইসলাম রক্তাক্ত হয়ে ফজরের সালাদ যখন পড়তেছেন ওই কোরআনতলাহ শুনে তারা এলাকায় যেয়ে বললো যে আনা আজ আজীব কোরআন শুনে আসছি ইয়াহাদি ইলা রুশদি এই কোরআন মানুষকে হেদায়েতের পথে নিয়ে যায় ফা আমান নাবি আমরা ইমান এনে ফেললাম সোহান আল্লাহ সব শেষে আল্লাহর হাবিব সাহা ইসলাম ওয়াস আল হুমা ইউবকিক জিব্রাইল যাও জিজ্ঞেস করো তো আমার বন্ধু এত কাঁদে কেন কি চায় আল্লাহর হাবিব সাহা ইসলাম বলবেন আল্লাহ আমার উম্মতকে বাঁচান আল্লাহ তালা এবার জিব্রাইল মারফত বলবেন যে ইদ হাব ইলা মোহাম্মদ সাহা যাও মোহাম্মদের কাছে যাও ওয়াকুল্লাহু তাকে বলো দুনিয়াতে যেমনি কখনো কষ্ট পেতে দেই নাই বারবার তাকে হ্যাপি করেছি খুশি করেছি আজকের এই কঠিন দিনেও আমার হাবিবকে আমি কষ্ট দিব না তার উম্মতের ব্যাপারেও তাকে আমি খুশি করে দেবো